এতদিন ধরে করে আসতেছে, তারই প্রেক্ষিতে আমরা আজকে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি। আজকে নেওয়ার মূল কারণ হচ্ছে যে ফেসিবাদ বিরোধী যে আমলাগুলো আছে তাদেরকে সরানোর জন্য আমরা গত 16 তারিখে কৃষিবিদ ইনস্টিটিউট খামার বাড়িতে অবস্থান করি। অবস্থান করার আগের দিন সেখানে কৃষিবিদ ইনস্টিটিউটের যারা প্রতিনিধি দল ছিল তারা একটা প্রেস ব্রিফিং করে। সে প্রেস ব্রিফিং এ আমাদের তারা সাহায্য চায় যে আমরা যেন এই যে ফেসিস্ট আমলাদেরকে তাদের খামার বাড়ি থেকে উচ্ছেদ করি। তারই প্রেক্ষিতে আমরা 16 তারিখে আমরা সুন্দরভাবে কর্মসূচি দেই, আমরা অবস্থান কর্মসূচি পালন করি। আমরা পাঁচজনের প্রতিনিধি টিম যখন আমাদেরকে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পাঠানো হয়, তখন আমরা আমাদের ভাইদেরকে বলি, আপনারা চলে আসেন, আমাদের আর কোনো কিছু দরকার নাই। আমরা জিনিসটা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, জাহাঙ্গীরের কাছে জানাইছি, কিন্তু জাহাঙ্গীর সাহেব এ বিষয়ে কোনো পদক্ষেপ নেননি, কারণ সে নিজেই এই ধরনের আমলাদেরকে ইন্ধন দিচ্ছে। ইন্ধনের কারণে এখন পর্যন্ত এই আমলাদের অপসারণ করা হচ্ছে না। আপনারা জানেন, গণপূর্ত অধিদপ্তরের চিফ ইঞ্জিনিয়ার শামীম আক্তার, শামীম আক্তারের নামে পাঁচটা হত্যা মামলা আছে, পাঁচটা ছাত্র হত্যা মামলা আছে। সে একজন ভণ্ড পীর দরবেশ, সে কি হিসাবে একজন গণপূর্ত অধিদপ্তরের চিফ ইঞ্জিনিয়ার হিসেবে থাকে? আমি আপনাদের কাছে প্রশ্ন করি, সে কি হিসাবে থাকে, কোন পাওয়ারে থাকে? তারপরে আপনারা দেখেন যে ইউজিসির সচিব আক্তার ফখরুল ইসলাম, তিনি আমাদের ছাত্র আন্দোলনের সময় বলে, পদ্মা মেঘনা যমুনা বঙ্গবন্ধুর ঠিকানায় রাজাকারের ঠাঁই নেই। সে কোন হিসেবে এখন পর্যন্ত ইউজিসি সচিব হিসেবে থাকে, একটা গুরুত্বপূর্ণ পদে থাকে? এগুলোর বিচার আপনারা করবেন কবে? আপনারা যদি এই বিচারগুলো করতে না পান, তাহলে আমাদের হাতে ছেড়ে দেন। আমরা ছাত্র জনতা জান দিয়েছি, আবার জান দিব। রক্ত দিতে যখন শিখেছি, রক্ত আরো দিব। তবে আমরা এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়বো ইনশাল্লাহ। এরপরে যদি আপনারা দেখেন যে এদেরকে যদি অপসারণ ঠিকভাবে না করা হয়, আজকের সংবাদ সম্মেলনের পরে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের দিকে অগ্রসর হবো। তখন আপনারা জনগণরা বলতে পারবেন না, রাস্তা অবরোধ কেন করছেন, রাস্তা অবরোধ করে মানুষের কেন আপনারা ভোগান্তি করতেছেন। আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবকিছু করতেছি। আপনারা দেখেন, রাজু ভাস্কর্যে আমাদের প্রথম আমাদের একটা শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ হয়। সেখানে আমরা জানাই যে এই ফ্যাসিস্ট আমলাদের কারণগুলো কি কি, তাদের কেন আমরা অপসারণ করতে চাই। কিন্তু তারপরে সব বাংলাদেশের টিভি মিডিয়া চ্যানেলের কাছে যাওয়ার পরে তারা বলে যে আমাদের এখানে কোনো কিছুই করার নাই। টিভি মিডিয়াকে তারা বলে যে আপনারা নিউজ করবেন না। কোন ক্ষমতা বলে তারা বলে যে আপনারা নিউজ করবেন না? আপনাদের স্বাধীনতা আছে নিউজ করার। আপনাদেরকে টাকা দিয়ে, আপনাদেরকে সব ধরনের হুমকি হুমকি দিয়ে তারা নিউজ করতে মানা করে। সেই কৃষি সচিবের এত বড় ক্ষমতা কোত্থেকে আসলো? তার পরবর্তীতে আমরা 7 দিনের কর্মসূচি হিসেবে 2 দিন পরে, 4 দিন পরে এরকম কর্মসূচি আমরা আগাতেই থাকি। এর পরিবর্তে আমরা আমরা শহীদ মিনার থেকে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা শাহবাগ পর্যন্ত আসি, আমরা একটা মশাল মিছিল করি। সেই মশাল মিছিলটাও আমাদের শান্তিপূর্ণভাবে ছিল। যখন আমরা মশাল মিছিল নিয়ে যমুনার দিকে অগ্রসর হই, তখন আমাদেরকে বলে যে ভাই আপনারা এসব করেন না, আমরা সব আপনাদের দাবি দেওয়া মেনে নিব। কিন্তু তারা আমাদের দাবি দেওয়া কোনো মেনে নেয়নি।